আপনি কি বিবাহ করতে ভয় পাচ্ছেন? আপনি কি দাম্পত্য জীবনে অসুখী আপনি কি দাম্পত্য জীবনে সুখী হতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যারা বিবাহ করতে চাচ্ছেন তারা নিজেদের সমস্যাটা নিজেরাই ডেকে আনছেন, যার কারণে আপনি বিয়ে করার আগ্রহটা আপনার কমে যাচ্ছে এবং আপনার দাম্পত্য জীবন যদি আপনি সুখী করতে চান তাহলে পুরো ভিডিওটা আপনার দেখতে হবে। আপনারা বিবাহের আগে অনেকেই আছেন কি করতেছেন, জাস্ট নিজে খারাপ একটা অভ্যাস তৈরি করে ফেলতেছেন। জাস্ট বিভিন্ন রকমের ফটো দেখতেছেন, বিভিন্ন রকমের ভিডিও দেখতেছেন। এই ভিডিও দেখার কারণে আপনার যে আকাঙ্ক্ষাটা সেটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। আপনার যখনই ইচ্ছে শক্তি জাগতেছে কিংবা আকাঙ্ক্ষা আপনার জাগতেছে, তখন আপনি জাস্ট নিজেই হাত ব্যবহার করে নিজের শরীরটাকে বারোটা বাজিয়ে ফেলতেছেন, আপনার গিটারের অবস্থাটা বারোটা বাজিয়ে ফেলতেছেন। তো অবশ্যই যদি আপনি বিবাহ করতে ভয় পাচ্ছেন তাহলে অবশ্যই আজকে থেকে আপনার এই বদ অভ্যাসটা বন্ধ করতে হবে। এই বদ অভ্যাস বন্ধ করে কন্টিনিউ আপনার কিছু পুষ্টিকর খাবার আপনার অবশ্যই খেতে হবে। যেমন বেশি পরিমাণে আপনার জিঙ্ক সালফেট খাবারগুলো খেতে হবে। এই জিঙ্ক সালফেট খাবারগুলো খেলে আপনার শরীরের শক্তিটা বাড়াতে সাহায্য করবে এবং ভিটামিন ই ই জাতীয় খাবারগুলো খেয়ে থাকবেন। এবং যেমন আপনার ভিটামিন ই ক্যাপ প্লাস যদি আপনি খেতে পারেন তাহলে আপনার এই আকাঙ্ক্ষাটা বাড়াতে সাহায্য করবে। এবার আসা যাক যে আপনারা যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন এবং বিবাহ করার চিন্তা ভাবনা করতেছেন, তারা যে ভুলগুলোর কারণে পরবর্তীতে বিবাহের পরে আপনার বাচ্চা হবে না এবং আপনার গিটারের পানিটা অতিরিক্ত পাতলা হয়ে যাবে, আপনার শুক্রাণুর পরিমাণটা দিন দিন কমে যাবে। বিবাহের আগে যারা এই বদঅভ্যাসে লিপ্ত ছিলেন, এই বদঅভ্যাস লিপ্ত থাকার কারণে আপনার গিটারের পানিটা অতিরিক্ত পাতলা হয়ে যাচ্ছে। এই পাতলা হওয়ার কারণে আপনি কোনো মেয়ে মানুষ দেখলে কিংবা কোনো একটা ফটো দেখলে আপনার গিটার থেকে পানিটা অস্ত অল্প অল্প করে পড়ে যায় এবং আপনি যখনই কোনো মেয়ের মানে ছোঁয়া লাগে আপনার গায়ে তখনই কিন্তু কিংবা আপনাকে যদি স্পর্শ করে তখনই আপনার এই গিটারের পানিটা কিন্তু আপনার পড়ে যায়। এর সম্পূর্ণ নিজের দোষেই আপনার হচ্ছে এবং আপনি এর নিজের জন্য নিজেই দায়ী। তাই অবশ্যই এই কাজ থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ এই বদঅভ্যাসের কারণে আপনার শরীরটা দিন দিন ক্ষতি হচ্ছে। এবার আসা যাক, আপনারা যারা বদঅভ্যাস করতেছেন বিবাহের পরে এই বদঅভ্যাসের দিনগুলো কেমন হবে।
এই বদঅভ্যাসের দিনগুলো ভবিষ্যৎটা আপনার অন্ধকারের দিকে চলে যাবে। আপনি আপনার স্ত্রীকে কখনো সুখী করতে পারবেন না, আপনার স্ত্রীকে আপনি কখনো সময় দিতে পারবেন না, আপনার স্ত্রীর যে একটা চাহিদা আছে সেই চাহিদাটা আপনি পূরণ করতে পারবেন না এবং আপনার মনে যে একটা আকাঙ্ক্ষা জাগবে সেই আকাঙ্ক্ষাটা কখনো জাগবে না। কারণ আপনি আপনার যখন আকাঙ্ক্ষাটা বিয়ের আগে জাগছে তখনই কিন্তু আপনার আকাঙ্ক্ষাটা কিন্তু আপনার নিজেরটা নিজেই পূরণ করে ফেলতেছেন, মানে হস্তমৈথুন করে নিজেরটা নিজেই পূরণ করে ফেলতেছেন। তাই অবশ্যই এ থেকে আপনার অবশ্যই দূরে থাকতে হবে। এবং দেখেন যারা এই বিবাহের আগে এই কাজগুলো করে থাকেন, এই কাজগুলো করার ফলে আপনার জাস্ট বিবাহের পরে কি হচ্ছে, বউকে তো জাস্ট সুখ শান্তি দিতে পারবেন না, আবার তিরিশ সেকেন্ড এক মিনিটের ভিতরে আপনার আউট হয়ে যাবে। এবং দ্বিতীয়ত সবচেয়ে বড় কারণ হলো আপনার ওয়াইফ আপনার সাথে না থাকার সম্ভাবনাই কিন্তু বেশি থাকবে। এবার আসা যাক বিবাহের পরে কি আপনার বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে? না, একদমই না। কারণ যারা এই বদঅভ্যাস ছিল, যাদের বদঅভ্যাস আছে, তাদের গিটারের পানিটা অতিরিক্ত পাতলা হয়ে যায়। আর এই বীর্যের ভিতরেই কিন্তু থাকে বিশেষ করে শুক্রাণু, মানে বীর্যের ভিতরে কিন্তু শুক্রাণু থাকে, আর এই শুক্রাণুর পরিমাণটা একদম কমে যায়, যার কারণে আপনার টাইমিংটা একদম কম হয়ে থাকে। এবং টাইমিংটা যদি আপনার বাড়াতে চান তাহলে এই থেকে অবশ্যই আপনার বাঁচতে হবে। যারা বিবাহ করতে যাচ্ছেন এই কাজগুলো অবশ্যই একটু দূরে থাকবেন। আর যারা বিয়ে অলরেডি করে ফেলেছেন তারা অবশ্যই প্রচুর পরিমাণে জিঙ্ক জাতীয় খাবার খাবেন, জিঙ্ক সালফেট জাতীয় খাবার খাবেন এবং প্রচুর পরিমাণে ভিটামিন ই জাতীয় খাবারগুলো খাবেন, যেমন ইকাপ খেতে পারেন, তাহলে আপনার এই জৈব শক্তিটা আপনি বাড়াতে পারবেন। এবং আসা যাক এবার পরবর্তী ধাপে, যেমন আপনি যদি আপনার বিবাহ করে থাকেন, বিবাহ করার পরে আপনার কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আপনার বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ বিবাহের আগেই আপনার জীবনটাকে আপনি নষ্ট করে ফেলতেছেন। তাই অবশ্যই আপনার এ থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বাঁচতে হবে এবং আপনার জীবনটাকে আবার সুন্দরভাবে গঠন করতে হবে। তাই প্রচুর পরিমাণে এই জাতীয় জিঙ্ক সালফেট জাতীয় খাবার খেতে হবে এবং যাদের এই বদঅভ্যাসের অভ্যাস আছে এই বদঅভ্যাস থেকে অবশ্যই আপনার বেরিয়ে আসতে হবে। আর আপনি যদি বেরিয়ে আসতে না পারেন তাহলে আপনার জীবনটা একদম নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। আপনি কখনোই বুঝতে পারবেন না যে আপনার কি ক্ষতি হচ্ছে, কারণ আপনি আবেগে আছেন এখন বর্তমানে, আপনি আবেগে ভাসতেছেন, আপনার জাস্ট মোবাইল দেখতেছেন, ভিডিও দেখতেছেন, বিভিন্ন ইন্টারনেটে কাজ করতেছেন, অনেক সুন্দরী মেয়েদের দেখতেছেন, যার কারণে আপনার আকাঙ্ক্ষাটা বাড়তেছে। আপনি জাস্ট সাথে সাথেই মনে করেন গিটারে হাত মারা ব্যবহার করতেছেন, মানে হস্তমৈথুন করতেছেন। তখন আপনার শরীরটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আপনার যে গিটারের যে তারগুলো আছে, মানে যে সূক্ষ্ম সূক্ষ্ম ভেনগুলো আছে, সেই ভেনগুলো আস্তে আস্তে দিন দিন শুকিয়ে যাচ্ছে কিন্তু।
শুকিয়ে যাওয়ার ফলে আপনার যে গিটারের যে একটা অবস্থা সেটা কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে। আপনার গিটারের তারগুলা মানে রগগুলো আস্তে আস্তে নিচের দিকে ঝুলে যাচ্ছে। আপনার কিছু কিছু রগগুলা মনে করেন রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। এরকমের কিন্তু অবস্থা হয়ে যাচ্ছে আপনার, সেটা কিন্তু আপনি কখনোই বুঝতেছেন না। এবং আপনার গিটারটা সবসময় নিস্তেজ থাকবে, একটা উত্তেজনা কখনো আসবে না। আর এইটা আপনি এখন বুঝতে পারবেন না, এটা বুঝতে পারবেন কখন জানেন? এটা বুঝতে পারবেন যখন আপনার বিবাহ হয়ে গেছে, বিবাহ হওয়ার পরে যখন আপনার বয়স একটু বেশি হয়ে যাবে, তিরিশ থেকে চল্লিশ বছর হয়ে যাবে, তখন কিন্তু আপনি নিজেই হাড়ে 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 বুঝতে পারবেন। তখন আপনি যদি মাথায় হাত দিয়ে কান্নাকাটিও করেন, তখন আপনি কান্নাকাটি করলেও আপনার কোনো কাজ হবে না। তাই বিবাহের আগে যারা এই কাজগুলো করেছেন, মানে এই খারাপ অভ্যাস যাদের ভিতরে ছিল, তারা অবশ্যই এ থেকে বাড়িয়ে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে তারপরে আপনার স্থায়ীভাবে যে একটা ট্রিটমেন্ট আছে, সে স্থায়ীভাবে আপনার ট্রিটমেন্টটা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো স্থায়ীভাবে যদি আপনি ট্রিটমেন্ট করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের নাম্বারের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার বেশ কিছুদিন ওষুধ খেতে হবে, তাহলে আপনার এই বিবাহের আগে অবশ্যই আপনার স্থায়ী সমস্যার সমাধান করা উচিত। এবং বিবাহের পরে যারা দাম্পত্য জীবনে অসুখী এবং যারা স্ত্রীকে সুখ দিতে পারতেছে না, শান্তি দিতে পারতেছে না, তারা যদি স্থায়ী সমস্যার সমাধান না করেন তাহলে আপনার ভবিষ্যৎটাও অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আপনি সারা জীবন, যেহেতু আপনার বয়স যদি পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে থাকে, এখন আপনার বয়স কিন্তু অনেক বাকি আছে। তাই অবশ্যই এক্ষেত্রে আপনারও উচিত আপনার স্থায়ীভাবে একটা সমস্যার সমাধান করা। আপনারা অনেকেই আছেন অনলাইনে বিভিন্ন রকমের ঔষধ কিনে কিংবা ওষুধগুলা খেয়ে অর্ডার দিয়ে প্রতারিত হচ্ছেন আসলে। কিন্তু এই অনলাইনে ওষুধগুলা এভাবে না কেনাই উত্তম। আপনি একজন ভালো চিকিৎসকের কাছে যান, সে আপনাকে ভালো একটা পরামর্শ দেবে, আপনার টেস্টোস্টেরন লেভেলটা চেক করবে, আপনার হরমোনে কতটুকু ঘাটতি আছে সেটা চেক করবে, আপনার ব্লাড চেক করবে, আপনার রক্তের কোনো পরিবর্তন আছে কিনা, আপনার স্ত্রীর রক্তের গ্রুপ এবং আপনার রক্তের গ্রুপ এক হয়েছে কিনা, এরকমের কিছু টেস্ট করার পরে আপনার উপরে একটা একটা মানে ই করা হবে যে এখন আপনার সমস্যাটা কোথায়, সেটা কিন্তু সেই ultrasono, that means E C G, that means আপনার এই টেস্টগুলো করার পরে কিন্তু বোঝা যাবে যে আপনার সমস্যাটা আসলে কোথায়। সেই সমস্যাটা কিন্তু তখন কিন্তু খুঁজে বের করা হবে, তখনই কিন্তু আপনাকে একটা সঠিক একটা পরামর্শ দেওয়া হবে। তাই অনেকেই আছেন বিভিন্ন জায়গায় মানে আন্দাজে একটা ওষুধ খাচ্ছেন, এই আন্দাজে ওষুধ খেয়ে আপনার ক্ষতি আপনি নিজেই করতেছেন, আপনার শরীরে আপনি নিজেই বারোটা বাজিয়ে ফেলতেছেন। এবং আবার অনেকেই আছেন যে বিবাহের আগে বিশেষ করে এই বদঅভ্যাস করে থাকেন, তা তো আছেই, এবং বিভিন্ন মেয়ে ছেলের কাছে যেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আরও ক্ষতি হচ্ছে। আবার বিবাহের পরে কিন্তু অনেকেই আছেন জাস্ট স্ত্রীকে সুখ দেওয়ার জন্য কি করতেছেন, আপনারা জাস্ট অন টাইমের ওষুধগুলো সেবন করতেছেন। জাস্ট অন টাইমের ওষুধগুলো কি হয়, এখন খাচ্ছেন দশ মিনিট তিরিশ মানে তিরিশ মিনিট পর আপনি অনেক সময় নিয়ে মানে গিটার বাজাতে পারতেছেন, কিন্তু আপনি যখনই দশ দিন পরে কিংবা পাঁচ দিন পরে আপনার ওই ওয়ান টাইম ওষুধগুলো যখনই আপনি সেবন করবেন না, তখনই কিন্তু আপনার আর গিটারটা কখনো দাঁড়াবেও না, শক্ত হবে না, আর স্ট্রং হবে না। তাই অবশ্যই এই বিবাহের আগে যারা এগুলা করতেছেন, এগুলা করা অবশ্যই বন্ধ করে দেন এবং আপনারা বিবাহের পরে এই ওয়ান টাইম ওষুধগুলো কখনো সেবন করবেন না এবং বিবাহের আগে কখনো কোনো বাজে মেয়ে ছেলের কাছে যাবেন না, কারণ এতে করে আপনার ভবিষ্যৎটাই নষ্ট হতে যাচ্ছে। আশা করি ভিডিওটা ভিডিওটা একটা সচেতনমূলক ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অন্তত একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।